তৌহিদ আফ্রিদি এমন একটা মানুষ যে কিনা পেয়েছেন সুন্দরী একটা মা, সেই সাথে মায়ের মতো দেখতে সুন্দরী একটা বোন, অবশেষে পেলেন মায়ের মতো দেখতে সুন্দরী একটা বউ। তৌহিদ আফ্রিদি বিয়ের পর থেকেই তার মায়ের সাথে তার বউকে নিয়ে সমালোচনা চলছে। সবার একটাই কথা, মায়ের মতো দেখতে হুবহু বউকে কিভাবে খুঁজে আনলেন তৌহিদ আফ্রিদি? বউকে মায়ের মতো দেখতে এনেছেন সেই পর্যন্ত ঠিক আছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় সব সময় মায়ের সাথে বউকে একদমই বন্ধুর মতো লাগছে। আর এই ছবিগুলো দেখে দেখেন তো একদমই বোঝা যাচ্ছে না কোনটা মা আর কোনটা বউ, দুজনেই সমান সুন্দরী। তবে রাইসা নাকি একদমই বিদেশিদের মতো দেখতে। আবার রাইসার আরেকটা যমজ বোন রয়েছে, দুই বোন একই রকম দেখতে। এদের সবাইকে এক জায়গায় দাঁড় করালে খুঁজে বের করা খুবই কষ্টকর, কোনটা বউ, কোনটা মা, কোনটা শ্যালিকা আর কোনটাই বা বোন। তবে বউ শাশুড়ির এমন মধুর সম্পর্ক খুবই ভালো থাকুক।